দিন ইনকাম হলো 1500-1600 টাকা, বাঁশের দামই বেশি। এক জাতের সংসার চলিচ্ছে না খুব একটা।
আপনাদের ছেলে মেয়েরা পড়াশোনা করে তো নাকি?
হ্যাঁ, ছেলে মেয়ে পড়াশোনা করে।
সুপ্রিয় বন্ধুগণ, কেমন আছেন সবাই? আজ আমরা ঘুরে দেখব বাংলাদেশের এক ঐতিহ্যবাহী শিল্প, বাঁশের তৈরি আসবাবপত্রের জগৎ। যুগ যুগ ধরে আমাদের দৈনন্দিন জীবনের সাথে মিশিয়ে আছে। শুধু ঘর তৈরিতেই নয়, বাঁশ দিয়ে তৈরি হয় অসাধারণ সব আসবাবপত্র, যা একসাথে পরিবেশ বান্ধব এবং নান্দনিক। একবার নীরব হয়ে ভাবুন তো, যে বাঁশঝাড় আমাদের চারপাশকে সবুজে ভরিয়ে তোলে, সেই বাঁশই হয়ে উঠতে পারে আপনার ঘরের সৌন্দর্য আর আরামের উৎস। বাংলাদেশে বাঁশের ব্যবহার বহু পুরনো। একসময় গ্রামীণ জীবনের প্রায় সব কিছুই তৈরি হতো বাঁশ দিয়ে। আজও সেই ঐতিহ্য টিকিয়ে আছে। তবে সময়ের সাথে সাথে বাঁশের আসবাবপত্রের নকশায় এসেছে আধুনিকতার ছোঁয়া। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের Harkener Alo নতুন আরও একটি ভিডিওতে। আপনাদের সাথে বরাবরের মতনই আমি আছি মোহাম্মদ তানভীর শেখ। তো বন্ধুরা, আপনারা কিন্তু দেখতে পারলেন আমরা চলে যাচ্ছি একটি গ্রামে, যে গ্রামে কিনা ছেলেদের পাশাপাশি মেয়েরাও তৈরি করে থাকে বাঁশের তৈরি আসবাবপত্র। তো এই গ্রামটি আপনাদেরকে সুন্দরভাবে ঘুরে দেখানোর চেষ্টা করব। আপনারা জানেন আমি কিন্তু আপনাদের সাথে আছি মোহাম্মদ তানভীর শেখ। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। এই গ্রামে আসার জন্য আপনাদেরকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে হবে গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলাতে। গোবিন্দগঞ্জ উপজেলার শহর থেকে আপনাদেরকে অটো কিংবা রিক্সা পাবেন, সেখান থেকে আসতে হবে শিবপুর ইউনিয়নের কলারচিপা গ্রামে। আমরা গোবিন্দগঞ্জ শহরে দেখতে পারি একটা ভ্যানে করে বাস নিয়ে যাওয়া হচ্ছে। মজার বিষয় হচ্ছে এই বাসগুলো কিন্তু সেই গ্রামে নিয়ে যাওয়া হচ্ছে, যে গ্রামে তৈরি করা হয় বাঁশের তৈরি আসবাবপত্র। প্রিয় দর্শক, আমরা কিন্তু মাত্র আসলাম গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলার শিবপুর ইউনিয়ন মহাদেবপুর কলারচিপা গ্রামে। এসেই দেখতে পারি এক কারিগর দক্ষতার সহিত বাঁশ কাটতেছে। কে বলবে কিছুক্ষণ পর এই বাঁশগুলো দিয়েই তৈরি হবে নানান ধরনের হস্তশিল্প।
কমলা বাঁশ কি করিবা, জাত কমলা দেখা যাচ্ছে। হ্যাঁ।
এই সময় বাঁশের ভেতরে কিন্তু পানিও থাকে, দেখতে পাচ্ছেন বাঁশের ভেতর থেকে পানিগুলো কীরকম ভাবে পড়ে গেছে। এখন আমাদের হাসান ভাই এই বাঁশের ফালটেগুলো খুব ভালোভাবে চেঁচে নিচ্ছে। এখান থেকেই তৈরি হবে তেউরি, যেটা আঞ্চলিক ভাষায় বলে থাকে তেউরি।
14টা।
হাসান ভাই কিন্তু খুব কর্মঠ একজন মানুষ। তার ছেলে মেয়ে, স্ত্রী সহ সবাই থাকে ঢাকা শহরে। তিনি বেশ কিছুদিন আগে গ্রামে আসে তার মার কাছে। গ্রামে এসে তার মার কাছে থেকেই বাঁশের তৈরি আসবাবপত্র তৈরির কাজে লেগে পড়ে। তার কাছ থেকে আমরা আরও তথ্য পাই, ঢাকা শহরের চেয়ে নাকি তিনি গ্রামে বসে থেকেই অনেক ভালো টাকা আয় করতেছে। আপনারা এখন বাঁশের তৈরি যেগুলোকে দেখতে পাচ্ছেন, এগুলোকে গাইবান্ধার ভাষায় বলা হয় পাতি। আর এই পাতি তোলার কাজে লেগে পড়েছে শাইনুর বাব্বা। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন বাব্বা আমাদের কি কাজ করতেছে। বাব্বা, তুমি যে কাজটা করতেছো এই কাজটাকে কি বলা হয়?
খাঁচার পাতি।
খাঁচার পাতি। এখন হচ্ছে খাঁচার জন্য পাতি তুলতেছে। তো পরবর্তী দেখতে পারবেন যে এই পাতিগুলোতে আসলে কি করা হয়।
একদম খাঁচা বানানো হয়।
আপনারা আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় এই অঞ্চলের ভাষায় তলা। এর উপরেই এক এক করে পাতি রাখা হবে, আর সেই পাতির ওপর থেকে আবার একটা তলা তৈরি হবে। আজকে এই তলা তৈরি করার কাজে সাহায্য করছে ছোট্ট সৌরভ। আপনাদেরকে বলে রাখা ভালো যে এই গ্রামের ছোট বাচ্চারা শুরু করে সবাই কিন্তু এই কাজে অনেকভাবে সাহায্য করে থাকে।
এখন এই তলার উপর দিয়ে গাঁথা হচ্ছে তেওয়াল। তবে বলে রাখা ভালো যে তলার উপর যে তেওয়ালগুলো গাঁথা হয় এগুলো কিন্তু ছেলেরা খুব কম পারে, এজন্য সবসময় দেখা যায় মেয়ে মানুষ সবচাইতে বেশি এই তেওয়ালের কাজটা করে থাকে। তলার ভেতর থেকে খাঁচা বানানোর সময় যখন একটু বড় হয়ে যায় তখন কিন্তু ওর ভেতরে আর কাজ করা যায় না, এজন্য সেটা আবার খাড়া করে নিয়ে একটা টুলের ওপর বসে থেকে এইভাবে কাজ করতে হয়। এই খাঁচাটার তেওয়ালের কাজ শেষ প্রায়, এখন শুধু তেউড়ি দেওয়ার পালা। প্রিয় বন্ধুরা, আপনাদের কি মনে আছে সে হাসান ভাইয়ের কথা? হাসান ভাই কিন্তু তেউড়ি ওঠাইছিল বাস থেকে, এখন কিন্তু সেই তেউড়ি দিবে আমাদের হাসান ভাই। আপনারা শুরুর দিকে দেখছিলেন খাঁচা বানানো, এবার আপনারা দেখবেন ডালি কিংবা করপা বানানো। এখানে যে কাজটা করা হচ্ছে এটাও কিন্তু এক প্রকারের তলা বলা হয়, অর্থাৎ তল অংশে যেটা থাকে বা নিচ অংশে যেটা থাকে সেটাকে কিন্তু এই অঞ্চলে তারা তলা বলে থাকে। আর এখন কিন্তু আমাদের হাসান ভাইয়ের মা সেই এই তলাটা গাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন পিছনে কিন্তু কাজ চলতেছে, আরো চলমান রয়েছে। আমরা কিন্তু এই জায়গাতে একদিন একটা শুট নিলাম।
হাসান ভাই তার মার কাছ থেকে তলাটা নিয়ে আবারও কাজ শুরু করে দিল। প্রিয় দর্শক, আমরা হাসান ভাইকে বিদায় জানিয়ে চলে এলাম মজিদ ভাইয়ের বাড়িতে। মজিদ ভাইয়ের বাড়িতে এসে দেখি ভাইয়ের পাশাপাশি কিন্তু ভাবিও লেগে গেছে কাজকর্মে।
দিন ইনকাম হলো 1500-1600 টাকা, বাসের দামই বেশি। এক জাত সংখ্যা চলিচ্ছে না খুব একটা।
খুব একটা চলেছে না।
না, খালি টুকটাক চলিচ্ছে, টুকটাক।
দিনে 1200 টাকা।
হ্যাঁ, দিনে 1200 টাকা।
দিনে যদি 1200 টাকা হয় তাহলে আসলে একটা সংসার চালাতে তো 1200 টাকা লাগে না।
লাগে না, ভাতার মানুষ যে বেশি।
আচ্ছা, তারপর আপনাদের হচ্ছে বাস খরচ বা বাস তো এটা কিনতে হয়, তাই না?
হ্যাঁ, বাঁশ কিনতে হয়।
বাস খরচই আপনাদের অনেক টাকা পড়ে যায়।
হ্যাঁ, বাঁশ খরচ নেই, খরচ বরচ একটু বেশি পড়ে যায়।
দিনে হচ্ছে কতগুলো করে ডালি বানানো হয়?
দিনে একে 14-15টা।
14-15টা ডালি দিনে।
হ্যাঁ।
আচ্ছা, আর হচ্ছে পাশাপাশি আপনাদের কাজের জন্য সাহায্য করে বাড়ির মানুষরা?
হ্যাঁ, বাইরে মানুষ।
আপনাদের ছেলে মেয়েরা পড়াশোনা করে তো নাকি?
হ্যাঁ, ছেলে মেয়ে পড়াশোনা করে।
তার পাশাপাশি ছেলেমেয়েরা কি আপনাদের কাজে কোনো ব্যবহার সহযোগিতা করে?
না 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 না, তারা তো সহযোগিতা করে না, তারা শিক্ষিত মানুষ, এগুলো সহযোগিতা করবি?
সবসময় পড়াশোনা নিয়ে ব্যস্ত।
হ্যাঁ, পড়াশোনা নিয়ে ব্যস্ত।
আর এই কাজগুলো আপনার বাড়িতে বসে থেকে করতে পারেন?
এগুলো বাড়ির কাজ আমরা বসে থেকে করতে পারি, কোনোটা যাওয়া লাগে না।
দর্শক, এই যে আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডালি। তো সবশেষে কিন্তু এরকম করে ডালিগুলো বানানো হয়। আর এটা কি কি বলে, করপা নাকি ডালি?
হ্যাঁ, করপা, করপা।
আচ্ছা, এটাকে বলা হয় করপা। আর করপা, আচ্ছা, করপার মূলত কাজটা কি? এই করপাটার কাজটা কি?
আলু বয়,
আলু বয়, পাউস বয়, শাকসবজি রাখা হয়।
শাক সবজি, হ্যাঁ, সবই বয়।
এছাড়াও যে যে কাজে ব্যবহার করে আর কি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে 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 কাজে ব্যবহার করে,
যে কাজে ব্যবহার করে তো করা যায়।
মাছও রাখা যায়। তো এরকম একটা বিষয়। এখানে কিন্তু হিউজ পরিমাণ আছে। এই যে আজকে দিনে মনে হয় এইগুলো আজকে দিনে কাজ হয়েছে, তাছাড়া আরো কাজ চলতেছে ভিতরে।
আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এনারা কিন্তু নিজের বাড়িতে নিজের পরিবারের সাথে থাকে কিংবা নিজের পরিবারের মুখটা দেখেই কিন্তু এনারা কাজকর্ম করতে পারে। এটা আর কি এদের কাছে ভালো লাগার বিষয়। তো অনেকে আছে কিন্তু দিনমজুরি কাজ করে, তারা কিন্তু বাড়ির বাইরে গিয়ে কাজ করে, নিজের পরিবারের মুখ দেখতে পারে না। তো এনাদের কিন্তু একটা এই হিসাবে এনাদের কিন্তু একটা সুখ আছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ভাইয়ের পাশাপাশি কিন্তু আমাদের সাথে ভাবিও যুক্ত হয়ে গেছে। আমি একটু ভাবির সাথে একটু কথা বলতে চাই। তো ভাবি, আপনি বলবেন যে আপনি ভাইকে কিভাবে সহযোগিতা করেন এই কাজের জন্য?
একলা একজনের হিললে থাকলে হবি?
আমি নিজে যেটুকু যেটুকু সহযোগিতা করি আগে যায় একটু
সংসারে নিজেও করা লাগে নি, সংসারে কামও করা লাগে, ছেলেপেলের পড়াশুনো করে সেদিকে সাহায্য করা লাগে,
খেলে রাখা লাগে।
সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই বাড়িতে আসার পরে কিন্তু আমি দেখতে পাচ্ছি তাদের কিন্তু গরু বাছুরও আছে, তারা কিন্তু গরু বাছুরও পালে, তার পাশাপাশি কিন্তু এইসব কাজও করে।
হচ্ছে
এটা ঠিক না?
গরুরও যত্ন নেওয়া লাগে, এই সংসারে আজের ডালি এগুলো বানান লাগে, ঢাকা
হ্যাঁ,
এটা শিল্প কাজ।
শিল্প কাজ।
আপনারা যাকে দেখতে পাচ্ছেন ইনি হলেন মুকসেদ ভাই, যে কিনা এলাকার বিশ্বস্ত ডালি ব্যবসায়ী। ইনি মূলত হাসান ভাই, মজিদ ভাই, এছাড়াও এই গ্রামে যতজন ডালি বানায় তাদের কাছ থেকে কিন্তু পাইকারি দরে ডালি কিনে থাকেন। তারপরে বিভিন্ন বাজারে গিয়ে সেই ডালিগুলো খুচরা মূল্যে বিক্রি করে থাকেন মোকসেদ ভাই। এইভাবেই তৈরি করা হচ্ছে গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলার শিবপুর ইউনিয়ন কলারচিপা গ্রামে বাঁশের তৈরি আসবাবপত্র। এইসব বাঁশের তৈরি আসবাবপত্রগুলোই কিন্তু কিছুদিন পর তৈরি হওয়ার পরে ছড়িয়ে ছিটে যায় শহরের বিভিন্ন দোকানে। ক্রেতারাও ভালো টাকা দিয়ে ক্রয় করছে দোকান থেকে। প্রিয় দর্শক, কেমন লাগলো আজকে আপনাদের কাছে আমাদের এই ভিডিওটি তা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আপনাদের দাওয়াত থাকলো গাইবান্ধার গোবিন্দগঞ্জ আসার জন্য।